নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি চললাম বর্ধমানে। তোমরা জানো আমি বর্ধমানে এসেছি, আর আমি বর্ধমানে কী জন্য এসেছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বেশ কিছু কারণের জন্যই বর্ধমানে এসেছি, তার মধ্যে আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা। তো বিশেষ দিনটা কিভাবে কাটালাম আর বাবা মায়ের কাছে কেন এলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে গণেশ পুজোর বিসর্জন যাচ্ছে। আর এই দেখো আমার বাবা মা, তোমরা আমার বাবা মাকে হয়তো অনেকেই চেনো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি বর্ধমানে আছি। এই যে বর্ধমানে, এটা তো আমার ঘর নয়, এখানে বাবা মায়ের কাছে এসেছি। তো আজকে একটা বিশেষ দিন, সেই কারণেই এখানে এসেছি। তো দেখো কী জন্য সেটাই আমি বলবো, দেখাবো। আর আজকে সারাটা দিন ঠিক কিভাবে পার করছি, কিভাবে কি করছি সেটাই দেখাবো। তো দেখো আমি একটা নতুন ড্রেস পরে নিয়েছি। তো ড্রেসটা কেমন হয়েছে বলবে। আর যাচ্ছি এক জায়গায়, সেখান থেকে এসে তারপরে তোমাদেরকে দেখাবো সারাদিনে আর কি কি কাজ করছি। তো চলো যাই। এই যে চললাম আমি আর মা টোটো করে চললাম মন্দিরে। তো চলো,
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বাইরে প্রচুর বৃষ্টি, টোটোতে চেপেছি প্লাস্টিক দিয়ে ঢাকা। তো দেখো প্রচুর বৃষ্টি চলছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি চলছে, তার সঙ্গে প্রচণ্ড ঝোড়ো হাওয়া, মানে নিম্নচাপের বৃষ্টি। তো তারই মধ্যে বেরিয়েছি, এই যে আমি আর মা। এই যে বাবারে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে সব। তো দেখো মন্দিরে এসে গেছি, তো এখান থেকে মানে প্যারা পুজোর জিনিসগুলো কিছু নেব, নিয়ে মন্দিরে যাব। তো চলো। এই প্রচণ্ড দুর্যোগের মধ্যেই আমি আর মা পৌঁছে গেছি বর্ধমানের বিখ্যাত সর্বমঙ্গলা ঠাকুরবাড়িতে। তো দেখো বাইরে কিন্তু অঝোর ধারায় বৃষ্টি চলছে, তারই মধ্যে আমরা পৌঁছে গেছি। তো যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া, কি করে মন্দিরে পুজো করব বুঝতেই পারছিলাম না। এই যে শিব মন্দিরে পুজো করতে এসেছি, পুজো জল ঢাললাম, মন্ত্র পড়ে পুজো হলো, জল ঢাললাম। মা ঘিয়ের প্রদীপ। আচ্ছা, আশা করি তোমরা এখন মানে অনেকেই বুঝে গেছো আমি কি জন্য আজকে এত ঝড় বাদল মাথায় করেও মন্দিরে এসেছি। মা আমাকে সঙ্গে নিয়ে এলো, তার কারণ আজকের এই বিশেষ দিনটা হলো আমার জন্মদিন। তো আমার জন্মদিন হলো 14ই সেপ্টেম্বর। তো সেই কারণেই আজ মন্দিরে আসা, তোমাদেরকে বলে দিলাম। আর যেহেতু জন্মদিন সেহেতু সারাটা দিন কিভাবে কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, ভালো লাগবে। আর দেখো আমি তোমাদের সর্বমঙ্গলা ঠাকুরবাড়িতে যখন নিয়ে এসেছি, মা সর্বমঙ্গলাকেও তোমাদেরকে দর্শন করাবো। তো দেখো এখানে আমি আগে শিবের পুজোটা একটু করে নিলাম। তো মানে এত বৃষ্টির মধ্যে ঠাকুরমশাই যাই হোক এসে একবার আমাদেরকে মন্ত্র পড়ে পুজো করিয়ে দিল। তারপরে আমরা ধূপ টুপ দেখিয়ে নিলাম, ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তো দেখো পৌঁছে গেছি সর্বমঙ্গলা মায়ের কাছে। সর্বমঙ্গলা মা সকলের ভালো করুক, মঙ্গল করুক, এটাই প্রার্থনা করি।
গত বিবাহ যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর।
করে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং
নমো বিষ্ণু নমো বিষ্ণু
নমো বিষ্ণু নমো বিষ্ণু
নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। নমস্তে মাধব নমস্তে মাধব নমস্তে মাধব নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি কারয়। নম।
আমাদের পুজো করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। আমি জানি তোমরা আমাকে সবাই জন্মদিনের শুভেচ্ছা আর ভালোবাসা জানাবে, এটা আমি আশা করি। তো দেখো ঘরে চলে এলাম, এসে টিফিন খেলাম।
এই যে ডালপুরি খাচ্ছি। এই যে জল প্রসাদ এইসব নিয়ে বসেছি।
সকাল থেকে পুজো দেওয়া হলো, টিফিন খাওয়া হলো, এবার চলো মেনুটা কি কি দেখিয়ে দিই।
এই যে দেখো মা আমার জন্য পায়েস বানাচ্ছে জন্মদিনের। ওখানে কাজু কিশমিশ সব নিয়ে নিয়েছে, ওই যে কী সব নিয়েছে, ওই যে পায়েস তৈরি করছে। তো খাবার লোক তো আমি আর বাবা, মা তো জন্মদিনের পায়েস খাবে না, সেই কারণেই ওই যে বানাচ্ছে দেখো।
আর এই দেখো মটন এনেছে বাবা, মটন এই যে ম্যারিনেশন হবে মটন, আজকে মটন হবে। আর বাইরে তো অঝোরধারায় বৃষ্টি চলছে। এই যে পটল ভাজা চলছে, আর এই দেখো আলু ভাজা হয়েছে। আর এই যে মটনের জোগাড় হয়ে আছে, এই যে মটনটা ম্যারিনেট করা আছে, চর্বিটা রেখে দিয়েছি। মা বলছিল চর্বি দিয়ে বড়া করে দেবো, বাঁধাকপির বড়া করে দেবো। আমি বললাম না, মটন হলে আর অত কিছু খেতে লাগে না, অত কিছু ভালো লাগে না খেতে, তোমাকে অত কিছু করতে হবে না। তো দিয়ে আমি দেখো এই এখন পটলগুলো ভাজছি, অত করতে হবে না। মটন থাকলে কি হয়, মানে কখন মটনটা খাবো ভালো করে ওইটাই ইচ্ছে থাকে, ওই কারণেই আর কি ইচ্ছে করে না যে আর অন্য কিছু গাদা গাদা খাই মটনের সাথে। আজকে নতুন নাইটি পরেছি, একটা নতুন নাইটি। আর দেখো এই যে ভাজছি পটল ভাজা, আলু ভাজা হয়েছে, এটা এবার তুলে নিই। তুলে নিচ্ছি, হয়ে গেল আলু ভাজা, পটল ভাজাগুলো হয়ে গেল। এবার মটনটা বসাবো, আলুগুলো একটু ভেজে নিই, তারপর মটনটা হবে। এই দেখো সব রান্না হয়ে গেছে, মা খাবারগুলো সাজাচ্ছে একে একে। তো আমার জন্য দেখো মা খাবারটা নিয়ে আসলো, নিয়ে এসে এই সাজিয়ে দিচ্ছে আর কি। তো মায়ের হাতে এই যে আজকে জন্মদিনের দিনটা, স্পেশাল দিনটা আমার কাছে খুবই স্পেশাল, তার কারণ মায়ের কাছে আসতে পেরেছি জন্মদিনে, মায়ের হাতের রান্না একটু খেতে পাবো, মায়ের সাথে থাকতে পারবো। তো বাবা মায়ের কাছে আসলাম, একটু আশীর্বাদ নিলাম, এটাই আমার কাছে অনেকটা পাওয়া। বাইরে কিন্তু বৃষ্টি এখনও চলছে অঝোর ধারায়। আর দেখো আমরা এই সুন্দর ওয়েদারের মধ্যেই দেখো তিনজনে মিলে খেতে বসে গেছি, বাবা, আমি আর মা। তো আজকে জন্মদিনটা সেই কারণেই স্পেশাল যে আমি বর্ধমানে আসতে পেরেছি, মা বাবার কাছে একটু থাকতে পেরেছি। তো দেখো বাবা বলছে আকাশ সেরকম মেঘ দেখা যাচ্ছে না, অথচ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমাদের দুপুরের মেনুটা হলো। এবার চলো সন্ধেবেলায় কি খাচ্ছি দেখাই। তো দেখো মা সকালবেলায় যে পায়েসটা রান্না করেছিল সেই পায়েসটা আমাকে তুলে ধরে দিল।
যাতে আমি একটু পায়েস খেতে পাই, জন্মদিনের পায়েস। তোমরা সকালের দেখেছো যে মা পায়েসটা রান্না করছিল, তো মা আমাকে একটু পায়েসটা খাইয়ে দিল। তো এইরকম ভালো একটা সুযোগ, কি বলবো, আমার কাছে তো খুবই স্পেশাল ছিল। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর সন্ধেবেলায় কেকও ছিল, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আজ তবে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।